জ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরং মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমো। ওম হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গিনী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতাং দেবী প্রণমামি হরিপ্রিয়ে। ওম বৃন্দাবৈ তুলসী দেব্যৈ প্রিয়া ওই কেশব সুচ বিষ্ণু ভক্তি প্রদে দেবী সত্যবতৈ নমো নমো। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রী শ্রীমদ্ ভগবত শ্রীগীতায় নমঃ, শ্রীগীতায় নমঃ, শ্রীগীতায় নমঃ। প্রথম দ্বিতীয় অধ্যায় ও সঞ্জয় বাচক প্রথম নং শ্লোক। তম তথা কৃপয়া আবিষ্টম অশ্রুপূর্ণ আকুল ঈক্ষণম বিষিদন্তম ইদম বাক্যম উবাচ মধুসূদনঃ। অনুবাদ: সঞ্জয় বলিলেন, অর্জুন এভাবে করুণার্দ্র ব্যাকুল অশ্রুসিক্ত দেখে মধুসূদন শ্রীকৃষ্ণ এই কথাগুলি বললেন। গীতার মাহাত্ম্য। ওম গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্তা প্রতিব্রতা ব্রহ্মার বলি ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিতানন্দা ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রহি পরানন্দা তর্থার্থ জ্ঞানমঞ্জুরি। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।
আচ্ছা, এবার তুমি বলো, তোমরা কোন বিদ্যালয়ের ছাত্রী সেইটা উপলক্ষ করে বলবা। দাঁড়াও, জানো জানো বিদ্যালয়ের নাম জানো? বলো,
কিভাবে বলবো?
বলে দাও, বলো,
ভিডিও হচ্ছে না।
শুরু করো, শুরু করো।
আমার নাম অদিতি দাস। আমি মানিখার গ্রামের সনাতনী বিদ্যালয়ের একজন ছাত্রী। ওম অজ্ঞানতিমিরাঞ্জস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুর মিলিতাং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওম হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎ পথে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে।
তুমি বলবা এরপরে? বলবা? আচ্ছা ঠিক আছে।
তপ্ত কাঞ্চন গৌরাঙ্গিনী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। ওম নমো ভগবদ গীতায় নমঃ। শ্রীমদ্ ভগবত শ্রী গীতায় নমঃ। শ্রীমদ্ ভগবদ গীতার দ্বিতীয় অধ্যায়ের সংখ্যাযোগ ১ নং শ্লোক। তং তথা কৃপয়া আবিষ্টম অশ্রুপূর্ণ আকুল ঈক্ষণাম বিষিদন্তং ইদং বাক্যমুচাব মধুসূদন। অনুবাদ। সঞ্জয় বলিলেন, অর্জুন উক্ত প্রকারে অশ্রুপূর্ণ হইয়া শোক করিতে লাগিলেন। অশ্রুপূর্ণ হওয়ায় তাহার চক্ষুদ্বয় দর্শনে অসমর্থ হইল। তখন শ্রীকৃষ্ণ তাকে এই কথা বলিলেন। গীতার মাহাত্ম্য। ওম গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্যা প্রতিব্রতা ব্রহ্মবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিতানন্দা ভাবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দ তত্ত্ব জ্ঞানমন্দির। ওম শান্তি, ওম শান্তি।
হরে কৃষ্ণ বলো সকলে। ও বলেছে, তোমরা বলেছো সকলেই সুন্দর, কিন্তু উচ্চারণ কিছুটা ভুল আছে না? সংখ্যাযোগ বলছো কেন? সাংখ্যযোগ না সাংখ্যযোগ। আর মঙ্গলাচরণে কি বললো ইয়ে অদিতি? 16 কয়া না তো, 16 কয়া, তাই না? এগুলো ঠিক করবে কেমন? আচ্ছা, তাহলে আমাদের একটা গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে একটু তুলে ধরি। জন্মাষ্টমী উপবাস তোমরা কে কে করেছিলে একটু হাত তোলো তো। বাহ, তো অনেকেই করেছে, প্রায় সকলে করেছে।
তুই তো নবমী করছিস।
জন্মাষ্টমী করেছো, এবার কি রাধাষ্টমী করতে চাও? তোমরা কি জানো রাধাষ্টমী কবে?
বুধবারে,
বুধবার। সেদিন কত তারিখ?
মঙ্গলবারে।
11ই সেপ্টেম্বর। হ্যাঁ, 11ই সেপ্টেম্বর বুধবার হচ্ছে রাধাষ্টমী ব্রত। আমরা কি জানি যে রাধাষ্টমী ব্রত কিভাবে করতে হবে? জানি? বলো, যে জানি একটু হাত তুলি। তার মানে তুমি জানো?
না ম্যাডাম, না ম্যাডাম, আমি ভুলি ভুলি আমি তো মাঠে চলে গেছি।
আচ্ছা, তাহলে আমরা জানি না, তাই না? এটা আমরা জেনে নেই যে আমরা রাধাষ্টমী ব্রতটা কি করে করব আর কেন করব, করলে কি হয় আর না করলে কি হয়।
ম্যাডাম বলছে কি না
না করলে কি হয় আমরা জানি। আমরা একটু মনোযোগ দেই। অদিতি এদিকে তাকাও,
না, 5 মিনিট ওভার হয়ে গেছে, 5 মিনিট ওভার হয়ে গেছে, সেট দেবো।
কি হয় আগে সেটা বলি, তাহলে অনেকেই করতে রাজি হবে, তাই না? রাধাষ্টমী ব্রত যদি না করো তাহলে কি হবে? কোটি কল্পকাল নরকবাস হবে। আমরা নরকে কেউ যেতে চাই?
না।
আচ্ছা, তাহলে তোমরা এই রাধাষ্টমী ব্রত করলে কি হয় এটা জানার পরে কি করবে? বাড়িতে যে পরিবারের সকলকে জানাবে, আরো আশেপাশে যারা আছে সকলকে জানাবে, যাতে সকলেই এই রাধাষ্টমী ব্রত করে, কেমন? আচ্ছা, তাহলে এবার বলি যে রাধাষ্টমী ব্রত করলে কি হয়। আমরা একাদশী করি তো? একাদশী করি সকলে? 1 লক্ষ একাদশী করলে যে ফল হয়, রাধাষ্টমী ব্রত উপবাস করলে সেই ফল হয়। কি ভালো লাগছে শুনে? আর তুমি যদি পর্বত সমান স্বর্ণ দান করো, তাতে যে পুণ্য ফল হয়, সেই পুণ্য ফলের থেকেও বেশি পুণ্য ফল হয় রাধাষ্টমী ব্রতে, ঠিক আছে? আর হচ্ছে গাভী দান করলে পুণ্য হয়, কোটি গাভী দান করলে যে পুণ্য ফল হয়, এই রাধাষ্টমী ব্রতে সেই পুণ্য ফল হয়। তাহলে রাধা অষ্টমীর মাহাত্ম্য বলে শেষ করা যাবে না। আমরা এবার বলবো যে রাধাষ্টমী ব্রত কিভাবে করতে হয়। বুধবার 11ই সেপ্টেম্বর যদি উপবাস হয়, আমাকে কি করতে হবে? মঙ্গলবার আগের দিন সংযম করতে হবে, তাই না? যারা আমরা নিরামিষ ভোজি তাদের জন্য কোনো সমস্যা নেই, কিন্তু যারা আমরা কি করি, আমিষ সেবা করি না, আমিষ ভোজি যারা, এদের কি করতে হবে? ওই দিন মানে পূর্ণ দিনই তোমাকে কি করতে হবে? নিরামিষ আহার সেবা করতে হবে। সবচেয়ে ভালো হয় যদি 3 দিন নিরামিষ খেয়ে থাকা যায়। এটা কেউ পারবে? 3 দিন নিরামিষ খেয়ে থাকার আসলে বিধি, কিন্তু কেউ সেভাবে পারে না বলে কি করা হয় যে একদিনই সে কি করুক, সংযম করুক। রাত্রে শোবার আগে, খাওয়া দাওয়ার পরে শোবার আগে সুন্দর করে দাঁত ব্রাশ করবে। অবশ্যই তুমি প্রতিদিন যেই ব্রাশটা দিয়ে ব্রাশ করো সেইটা দিয়ে করা যাবে না। কেন বলো দেখি? ওটা তো তুমি যখন আমিষ খাও, আমিষ খাবারটা খাও, তো সেটা দিয়েই তো ব্রাশ করা হয়, এই জন্য ওই ব্রাশ দিয়ে করা যাবে না। তুমি দরকার হয় একটা দাঁতন ভেঙে নিলে হয়, তাই না, একটা ডাল। আর যার সামর্থ্য আছে সে একাদশীর জন্য বা উপবাসের জন্য একটা আলাদা ব্রাশ করেও রাখা যায়। আর যদি সেটা না পারি তাহলে একটা ডাল দিয়ে কি করবো, আমি দাঁতটাকে সুন্দর করে ম্যাসাজ করে দাঁত মুখ সুন্দর করে ধুয়ে ওই দিন আমি ঘুমিয়ে পড়লাম। ভোরে ঘুম থেকে উঠতে হবে কয়টায় বলো দেখি? ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠতে হবে। ব্রাহ্ম মুহূর্ত আমরা চিনি, সূর্য উদয়ের 1 ঘন্টা 36 মিনিট আগে। আমরা কেউ কি ব্রাহ্ম মুহূর্তে উঠবো? আমরা যদি কেউ উঠতে নাও পারি, আমরা কি করব? পরিবারে যে বাবা মাকে বলবো, তাই না? যারা বড়রা আছে তারা তো করতে পারবে। ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান আদি করতে হবে, তাই তো?
ওয়াশরুমের কাজ সেরে স্নানাদি করে তিলক সেবা করে কি করতে হবে? মন্দিরে যেতে হবে। মন্দিরে যেয়ে ভগবানকে জাগাই আমরা, ভগবানকে জাগাতে হবে। এরপরে রাধারানীর প্রণাম করতে হবে, রাধারানীর কাছে প্রার্থনা করতে হবে। রাধারানী তো অনেক দয়াবতী, দয়াময়ী, বুঝতে পেরেছো? তুমি একটু প্রার্থনা করলেই কাজ হয়ে যাবে। এখন একটা সংকল্প মন্ত্র আছে, তোমরা কি মন্ত্রটা নিতে চাও নাকি এমনি বাংলায় বলবা? যদি বলো হে রাধারানী আমি তোমার ব্রত উপবাস করতে চাই, কৃপা করে আমাকে সেই শক্তি দান করো বা দান করুন, এটা বলবে না মন্ত্র নেবে? মন্ত্র নেবে? আচ্ছা, তাহলে মন্ত্রটা লিখতে থাকো।
ম্যাডাম, মন্ত্র বলা আর অনুবাদ বলা কি একই নাকি আলাদা?
হ্যাঁ, অনুবাদ
মানে মন্ত্রটা বলা।
ঠিক লিখো সকলে। ভাদ্র মাসে লিখেছ, শুক্লপক্ষে, শুক্লপক্ষে লিখেছ, ভাদ্র মাসে শুক্লপক্ষে অষ্টমা তিথৌ, অষ্টমা তিথৌ মানে অষ্টমী তিথি, বুঝছো? অষ্টমা তিথৌ। আমরা তো সকলে মনে হয় কশ্যপ গোত্র, তাই না?
তোমার
লেখো কশ্যপ গোত্র। আর যারা অন্য গোত্র সেই গোত্র লিখবে, অনেকে আছে কলিমন গোত্র ইত্যাদি ইত্যাদি, সেটা লিখবে। আমরা কশ্যপ গোত্র, কশ্যপ গোত্র লেখো। ভাদ্র মাসে শুক্লপক্ষে অষ্টমা তিথৌ কশ্যপ গোত্র। এবার তোমার নামটা লিখবে, যে এই ব্রত করবে তার নামটা লিখবে। হ্যাঁ, যেমন পূজার নাম লিখলো, সেতু সেতুর নাম লিখলো, প্রপা প্রপার নাম লিখলো, ঠিক আছে?
বানানটা কি হবে? ভাদ্র মাসে শুক্লপক্ষে,
নামটা লেখার পরে দেব শর্মা, যার যার নাম লিখেছো, দেব শর্মা,
ভাদ্র মাসে অষ্টমী থেও হয়।
দেব শর্মা লিখেছো। রাধা অষ্টমী, রাধা অষ্টমী
কসমা গোত্র, কসমা
কশ্যপ গোত্র কেমন লিখলে? কশ্যপ গোত্র নাম লেখো দেব শর্মা। রাধা অষ্টমী ব্রতম অহম, ব্রতম মানে ব্রত একটা অনেশ্বর, ব্রতং লেখো তোমরা, উচ্চারণের সময় মা উচ্চারণ করি আমরা। ব্রতং লিখেছো? ব্রতং অহম করিষ্যে। হয়েছে লেখা সকলে?
ম্যাডাম, নাম লেখার পরে কি হবে?
ও, নাম লেখার পরে, নাম লেখার পরে দেব শর্মা,
দেব
দেব শর্মা, রাধা
রাধা
অষ্টমী
বা রাধা
ব্রতং অহম করিষ্যে লিখেছ?
অহং করিষ্যে। আচ্ছা ঠিক আছে, যাদের লেখা হবে না, যাদের হয়েছে তাদের কাছ থেকে নিয়ে নেবে। এবার শোনো, এই রাধারানীর কাছে আমরা প্রণাম করে সংকল্প করলাম, করে আবার কি করব, রাধারানীকে এবার প্রণাম জানাবো। রাধারানীর প্রণাম জানি আমরা, প্রণাম মন্ত্র। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গিনী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতং দেবী প্রণমামি হরি প্রিয়ে। এরপরে কি করতে হবে, রাধারানীকে একটা ভোগ দিতে হবে। রাধারানীকে ভোগ দিতে হবে, কোনো মিষ্টি দ্রব্য যদি মিষ্টি থাকে মিষ্টি দেবে, ছানা মাখন রাবড়ি যা হোক একটু দিয়ে একটা ভোগ দেবে। দেবার পরে এরপরে মঙ্গল আরতি করবে। মঙ্গল আরতি করার পরে তারপরে প্রণাম জানিয়ে কি করবে, পূজার উপকরণ দিয়ে পূজা দেবে। পূজা দেবার পরে এরপরে তোমাকে 12টা পর্যন্ত, দিন 12টা পর্যন্ত নির্জলা থাকতে হবে, বুঝতে পেরেছো? দিন 12টা পর্যন্ত নির্জলা থাকবে, থাকার পরে এরপরে অন্নভোগ দিয়ে তুমি অন্ন সেবা করতে পারো। এটা হচ্ছে বিধি। কেন 12টার সময় আমাকে ব্রত ভঙ্গ করতে হবে? কারণ রাধারানী মানে আবির্ভূত হয়েছিলেন দিন 12টা। এখন অনেক সংস্থা আছে আবার কি করে, সারাদিন থাকে, পরদিন হচ্ছে পালন করে। তাহলে পরদিন পালনের টাইম আবার হচ্ছে 10টা পর্যন্ত সময় আছে। এখন যদি তোমরা 12টা পর্যন্ত করতে চাও করবে, আবার যদি কেউ মনে করে যে না আমি সারাটা দিন করব, তাহলে সে সারাদিন করতে পারবে, বুঝতে পেরেছো?
তো 12টা পর্যন্ত,
আচ্ছা, তাহলে আমরা
12টা পর্যন্ত, আমি 12টা পর্যন্ত।
তো স্কুলে যাব সবাই, তাই না? স্কুলে গেলে তাহলে তুমি কি করে করবে? 12টা পর্যন্ত যদি করতে চাও তাহলে বাড়িতে তো মা রান্না বান্না করে ভোগ দেবেন, তোমরা খাবারটা স্কুলে নিয়ে যাবে 12টার পরে বা টিফিনের সময় ওই প্রসাদটা পাবে, তাই না? এইভাবে করতে পারবে। আচ্ছা, তাহলে আমাদের সংকল্প কি হলো যে আমরা রাধাষ্টমী ব্রত করব, ঠিক আছে? আর রাধারানীর আবির্ভাব এবং মাহাত্ম্য এই সম্পর্কে এখন আর বলবো না, অন্য এক সময় আমি বলে আবার ইউটিউবে দিয়ে দেবো, তোমরা ওখান থেকে দেখে নিবা, তাই না?
পড়িস পড়িস
তাই তো? নাকি এখনই বলতে হবে? হ্যাঁ, এখনই বলবো না, কারণ পড়া আছে তো। আচ্ছা, আমরা তাহলে আবার কি করি, ভগবানকে প্রণাম জানিয়ে, রাধারানীকে প্রণাম জানিয়ে হাত তুলি সবাই। অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওম হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গিনী রাধে বৃন্দা বনেশ্বরী বৃষভানু সুতং দেবে প্রণমামি হরিপ্রিয়ে। ওম বৃন্দাবৈ তুলসী দেব্যৈ প্রিয়াবৈ কেশবস্য চ বিষ্ণু ভক্তি পদে দেবী সত্যবতৈ নমো নমো। জয় জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবতে শ্রী গীতায় নমো। জয় জয় শ্রী গীতা ভগবান কি জয়, জয় জয় শ্রী গীতা ভগবান কি জয়, জয় জয় শ্রী রাধা রানী কি জয়, জয় জয় শ্রী রাধা রানী কি জয়, জয় জয় শ্রী শ্যাম সুন্দর কি জয়, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম কি জয়, জয় জয় শ্রী শ্যামকুণ্ড কি জয়, জয় জয় শ্রী রাধা কুণ্ড কি জয়, জয় জয় শ্রী ভক্ত বৃন্দ কি জয়।